আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বলবো এক বাবা আর এক মেয়ের কাহিনী। মেয়ে নতুন আইফোন সিক্স কিনে বাসায় ফিরেছে। মেয়ে বাবা মেয়েকে ডেকে নিয়ে জিজ্ঞাসা করলো, কত নিল রে ফোন? মেয়ে বলল, সাতশো ডলার বাবা, সাথে দু কুড়ি ডলার দিয়ে কভার আর পঁচিশ ডলার দিয়ে স্ক্রিন প্রোটেক্টর কিনেছি। কভার আর স্ক্রিন প্রোটেক্টর না কিনলেই পারতিস মা, পঁচিশ ডলার বেঁচে যেত দিব্যি। মেয়ে, কি যে বলো বাবা, সাতশো ডলার দিয়ে ফোন কিনতে পারলাম, সেই দামি ফোনের প্রোটেকশনের জন্য মাত্র পঁচিশ ডলার খরচ করব না? অ্যাপেল কোম্পানির জন্য এইটা একটু অপমানের বিষয় হয়ে গেল যে তাদের ফোন ঠিক নিরাপদ না কভার আর স্ক্রিন প্রোটেক্টর ছাড়া। কভার লাগালে তো অ্যাপেলের লোগো দেখা যাবে না। মোটে মেয়ে, মোটেই না, বরং অ্যাপেল বলেই দিয়েছে স্ক্রিন প্রোটেক্টর আর কভার লাগাতে হাত থেকে পড়লেও দাগ পড়বে না, দেখতেও সুন্দর লাগে। অ্যাপেলের লোগো দেখাতে হবে না বাবা, যারা ফোন চেনে কভারের ভেতরে থাকলেও আইফোন চিনবে। বাবা মিষ্টি হেসে মেয়েকে কাছে টেনে নিলেন। মারে, তুই সাতশো ডলার দিয়ে আইফোন কেনার পরেও সৌন্দর্য আর প্রোটেকশনের জন্য আরো পঁচিশ ডলার খরচ করে কভার প্রোটেক্টর কিনলি। এবার চিন্তা করে দেখো, মহামান্বিত আল্লাহ তাআলা বিনামূল্যেই তোকে তোকে এত সুন্দর করে পৃথিবীতে পাঠিয়েছেন, সেখানে একটু কষ্ট করে নিজের প্রোটেকশনের জন্য, নিজেকে আরো মার্জিত নম্র লাগার জন্য হিজাব করা কি উচিত নয়? তোর এত প্রিয় আইফোনের নিরাপত্তা ও সৌন্দর্যের জন্য কভার প্রোটেক্টর লাগালে নিজের প্রিয় শরীরের নিরাপত্তা ও সৌন্দর্যের জন্য কভার প্রোটেক্টর লাগাবে না? কভারের জন্য লোগো না দেখতে পারলেও যদি মানুষ মানুষজন আইফোন চিনতে পারে, তাহলে হিজাবের ভিতরে থাকলেও তোর প্রতিভার তো কমতি হবে না। একটু থেমে দীর্ঘ শ্বাস ফেললেন বাবা। এই ফোনকে তো কারো কাছে জবাবদিহি করতে হবে না, কিন্তু তোকে এবং আমাকে তো হাসরের মাঠে নিশ্চয় পরাক্রমশালী আল্লাহ তাআলার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।